ভোটের পরিবেশ মোটামুটি ভালো আছে। এখন পর্যন্ত লোকজন, প্রথম দিকে লোকজনের অনুপস্থিতি কম ছিল, এখন আস্তে আস্তে ভোটার সংখ্যা বাড়ছে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বাগেরহাটের কচুয়া এবং রামপাল উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে।
ভালো পারছি, যাকে দেওয়ার চাইছি তাকেই দিতে পারছি।
দুটি উপজেলার ভোট কেন্দ্রগুলোতে সকাল থেকে নারী পুরুষ ভোটাররা ভোট কেন্দ্রে আসতে শুরু করে। বেলা বাড়ার সাথে সাথে ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি বাড়তে থাকে। বিশেষ করে নারী ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
লোক আছে লাইনে, আমি ভোট দেওয়ার জন্য আইছি, ভালো লাগছে আমার।
কচুয়া ও রামপালে চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ভোটের রেজাল্ট যেটাই হোক, সুষ্ঠু ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমি জয় লাভ করলেও ইনশাআল্লাহ রেজাল্ট মেনে নিয়ে আমার কার্যক্রম শুরু করব।
এর মধ্যে কচুয়া উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ২ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর রামপালে চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এবং এসে দেখছি যে খুব বড় লাইনে।
বাগেরহাট সদর উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় চেয়ারম্যান পদে সর্দার নাসির উদ্দিন, ভাইস চেয়ারম্যান পদে খান রেজাউল ইসলাম এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রিজিয়া পারভিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তিনটি পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় সদর উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে না।
ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ভোটের পরিবেশ খুব ভালো।
বাগেরহাট সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ রানা জানান, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। সকাল থেকে ভোটকেন্দ্রগুলোতে নারী ভোটারদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
খুবই ভালো লাগছে। বিশেষ করে মা বোনরা খুব বেশি আছে এবং সবাই সব শ্রেণীর মানুষ এবং অনেক বেশি বেশি আগমন, যেটা দেখে খুবই ভালো লাগছে এবং কোনো ধরনের কোনো অসুবিধা নাই। আমাদের মোট 30টা কেন্দ্রে হচ্ছে 4টা স্ট্রাইকিং আছে, 7টা মোবাইল আছে। প্রতিটা কেন্দ্রে হচ্ছে আমাদের ডিপ্লয়মেন্ট আছে, সাথে আমাদের আনসার আছে। আমাদের পুরোপুরি আমরা প্রস্তুত। যে কোনো ধরনের কোনো ঝামেলা হলে, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের প্রস্তুত।